স্যার আপনি এমনভাবে বলতেছেন যে এরা আইসা বৈশা পড়ছে, এদেরকে তো প্রফেসর ইউনূসের সরকারি নিয়োগ দিচ্ছেন স্যার।
আমার প্রফেসর ইউনূস তো ভাই একজন মানুষ, এ তো আরো বহু মানুষ আছে। এখন কথা হচ্ছে আমার বিশ্ববিদ্যালয় নিয়ে আমরা খুবই ভাবিত, প্রভিসি করা নিয়ে।
স্যার আপনি
কিন্তু আমার না, আমি একটু বলি, আমার প্রাইমারি স্কুল হাই স্কুলের কি অবস্থা চলছে, এই জিনিসটাকে আমরা দেখতে পাচ্ছি? হাই স্কুলগুলোতে কিন্তু শিক্ষক নাই তাদের।
স্যার এখন তো মুশকিল। শত শতবার স্যার এইসব বিষয়ে আপনার কোট আমি নিছি, শত শতবার এইসব বিষয়ে জনাব আলী মজুমদারকে আমি পড়ছি। এখন তো স্যার আপনারা ড্রাইভিং সিটে, এই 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 জিনিস এখন আর আপনি কারে বলবেন?
না না, আমি এখন
না, ঠিক আছে, আমি বলছি, আমি আমি আমাকে বলতে দেন।
জি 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 বলেন, জি বলেন, জি।
আমি ডক্টর তোফায়েল আহমদ যে কথা বলছেন এর ধারাবাহিকতায় আমি বলছি, আমি যেটা দিয়ে শুরু করেছিলাম যে আমরা যে ধ্বংসস্তূপের উপরে দাঁড়িয়ে কাজ শুরু করেছিলাম, দুই তিনটার দিকে আমি বলি নাই।
হুম হুম
যেমন আমাদের প্রধান দুইটা খাত,
হ্যাঁ হ্যাঁ
স্বাস্থ্যের আর একটা শিক্ষা।
হুম
বিশ্ববিদ্যালয়গুলির আগের ভাইস চ্যান্সেলররা হয়তো পালিয়ে গেছেন অথবা আসছেন না অথবা পদত্যাগ করেছেন, বিধ্বস্ত ছিল।
হুম হুম।
শিক্ষা, স্বাস্থ্য, এখানে বিভিন্ন প্রতিষ্ঠানগুলির মানে হাসপাতালগুলির চিকিৎসকরা স্বাস্থ্যসেবা চালিয়ে যাওয়ার চেষ্টা করেছেন নিঃসন্দেহে, এমনকি আন্দোলনের সময় তারা চালিয়ে গেছেন। কিন্তু যারা পরিচালনার দায়িত্ব ছিলেন, প্রধান দায়িত্বে ছিলেন, প্রিন্সিপাল হোক, ডাইরেক্টর হোক, যাই হোক, এখানে দেখা যাচ্ছেন তাকে সরিয়ে দিয়ে অন্য কেউ বসে পড়ছেন। এই দুইটা খাতে ডিসিপ্লিন আনার জন্য কিন্তু আমাদেরকে প্রচুর পরিশ্রম করতে হয়েছে স্বাস্থ্য এবং শিক্ষা খাতে। এবং শিক্ষা খাতে ডক্টর তোফায়েল আহমদ যেটা বলেছেন যে এখানে ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদের মতো অত্যন্ত প্রাজ্ঞ এবং সচেতন ব্যক্তি এখানে আছেন, ভুলভ্রান্তি ওনার হতে পারে না এমন কথা আমি বলবো না, হতে পারে, হলে সংশোধন করা হবে, হলে সংশোধন করা হবে, সেখানে ইয়ে করা হবে। কিন্তু কথাটা হচ্ছে এই জিনিসগুলো তো ছিল না, টোটালি তো বা নিশ্চিহ্ন হয়ে গেছিল শিক্ষা প্রতিষ্ঠান এবং স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানগুলির প্রশাসনিক কাঠামো নিশ্চিহ্ন হয়ে গেছিল। এটা দাঁড় করাইতে গিয়ে সরকারকে কিন্তু অনেক সময় নষ্ট হয় এবং পাশাপাশি কিছু লোক এই প্রত্যাশাটা এমন বেশিভাবে ডেভেলপ করে যে আজকে আমার সব দাবি আদায় করতে হবে, তখন রীতিমতো ভাবে যমুনা।
স্যার এটা সহজ কথা আপনাকে জিজ্ঞেস করি। একটা তো হচ্ছে যে আওয়ামী লীগ সবগুলি প্রতিষ্ঠানের ধ্বংস করে সবগুলি প্রতিষ্ঠানে এমন এক জায়গায় নিয়ে গেছিল যে এদের আসলে না পালায় উপায় ছিল না। মানে এটা প্রফেসর তোফায়েল আহমেদ ঠিক কথাই বলছেন, বায়তুল মোকাররমের মুফতি থেকে শুরু করে প্রধানমন্ত্রী থেকে শুরু করে সব পালাই গেছে, শিক্ষক এই ভাইস চ্যান্সেলর গুলিও পালাই গেছে। কিন্তু স্যার মাঝামাঝি কিছু লোকও তো ছিল। এখন আপনি vice chancellor, pro vice chancellor, proctor, আপনি বাইচ্ছা বাইচ্ছা এসে লোক নিয়োগ দিবেন, যেটা আরেকটা এক্সট্রিম রাজনৈতিক মতাদর্শের লোক বা তাদের ধরন, মানে একই রকম ভাবে মাঝার কোনো লোক নাই পৃথিবীতে।
না, আমি সে সম্পর্কে আমি তাদের ইয়ে সম্পর্কে আমি কোনো মন্তব্য করব না, এটা যেহেতু এখানে অত্যন্ত দক্ষ এবং অভিজ্ঞ একজন উপদেষ্টা এখানে আছেন এবং সচিবও দেওয়া হয়েছিল, এখানে আজকে যিনি ক্যাবিনেট সচিব আছেন তাকে কিন্তু আমরা ওখানে শিক্ষা মন্ত্রণালয় দিয়েছিলাম।
হুম
তো সেই ক্ষেত্রে এই যে নিয়োগ প্রক্রিয়াতে সকল দ্রুততার সাথে যেহেতু কাজগুলি করতে হয়েছে, এখানে ভুল হতে পারে। আমিও যে কাজগুলি আমি কিন্তু প্রথম উপদেষ্টা যেদিন আমাকে ডেকে আনেন এবং কাজ করার জন্য দায়িত্ব দেন, আমি বলেছিলাম স্যার এই কাজগুলি যেহেতু দ্রুত করতে হবে কিছু ভুল হতে পারে, ভুল হলে সংশোধন করবো।
হুম হুম হুম
ঠিক তেমনভাবে কিছু তখনও কিন্তু আমি যখন ভুল হয়েছে সংশোধন করেছি। এই ক্ষেত্রে আজকেও যাদের নিয়োগ দেওয়া হয়েছে সেক্ষেত্রে কোনোটা যদি যথাযথ না হয়ে থাকে তাহলে সে সংশোধন করতে হবে, সংশোধন করা হবে, এ করে সেই ইয়ে করা যায়।
ওকে
কিন্তু কাঠামোগুলি ভেঙে পড়েছিল, এগুলিকে দাঁড় করানো হয়েছে।
ওকে
আর অ্যাজ ওয়েল এজ যেটা বলছেন রাজনীতি বিরাজনীতিকরণ করা, যেটা এটা রাজনীতিবিদদের অঙ্গীকার ছাড়া এগুলি টোটালি ইয়ে করা যে আমরা প্রশাসন
হুম স্যার, আপনারা তো রাজনীতিবিদ না, কিন্তু আপনারাও কি বেশিরভাগ সিদ্ধান্ত একটু পপুলিস্ট জায়গা থেকে নিতেছেন, বেশিরভাগ জনতুষ্টিমূলক সিদ্ধান্ত নিচ্ছেন?
না, জনগণের সন্তুষ্টির কথা তো বিবেচনা সবাইকে রাখতেই হবে, এটা রাখতেই হবে জনগণ যাতে খুশি হয়।
হ্যাঁ হ্যাঁ
যেমন আমরা ওএমএস বাড়াই দিচ্ছি বা ইয়ে করছি যাতে জনগণ যাতে উপকৃত হয়, খুশি হয়। জনতুষ্টি ব্যাপারটা কিন্তু খুব খারাপ শব্দ না, কিন্তু এটা ভালো শব্দই। তবে ব্যাপারটা হচ্ছে অযোগ্য লোক যাতে না হয় এবং সে যাতে কোনো একদিকে হেলে না পড়ে, ওই জাতীয় লোক হওয়া উচিত সকল ক্ষেত্রে, এটা আমি মনে করি।
ওকে
এক্ষেত্রে কোনোটা ভুলভ্রান্তি হলে সংশোধনের সুযোগ আছে।
স্যার, আপনি একটা অসাধারণ, স্যার প্রফেসর তোফায়েল আহমেদ, আমি একটা অন্য প্রসঙ্গে যেতে হবে, আমি এই প্রসঙ্গে আবার আপনার কথাও শুনবো, আবার এইটার কথাও শুনবো, যে আপনি একটা অসাধারণ আপনার কথা দিয়ে একটা হেডলাইন হয়েছিল যেটা আমার কাছে খুব পছন্দ হয়েছিল পত্রপত্রিকায়।
না জি।
আপনি বলেছিলেন জনাব আলী মজুমদার, আমিও মধ্যবিত্ত, নিজেই বাজার করি, কমা চাপে আছি। আমার খুব পছন্দ হয়েছিল আপনার উক্তি। এখন সবজির বাজারে স্বস্তি থাকলেও মুরগির বাজার, তেলের বাজার, চালের বাজার চড়া। ইদানিং আপনার বাজার করার অভিজ্ঞতা আর আছে কিনা? প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের সবার প্রিয়, এবং আমি জনাব তোফায়েল আহমেদের সাথে একমত যে তিনি এসে এই সময় হাল না ধরলে বিদেশে বা আন্তর্জাতিক অঙ্গনে হয়তো আমাদের বড় সমস্যা হইতো। সম্প্রতি এক সাক্ষাৎকারে বলেছেন, স্যার আপনারা খেয়াল করেন যে আপনারা মানে উনি বলছেন যে তারা মানে প্রফেসর ইউনূসরা ভাগ্যের উপর ছেড়ে দিয়েছেন ব্যাপারটা, বাজার ও দ্রব্যমূল্য কি স্যার আপনারা ভাগ্যের উপর ছেড়ে দিয়েছেন কিনা?
না না না, ব্যাপারটা হয়তো উনি এমনি কথার কথা হিসেবে কথাটা বলেছেন আর কি।
হুম
আসলে তো ব্যাপারটা হচ্ছে কি, বাজারটাকে নিয়ন্ত্রণ করা বলা যায় না, চালের দামটা আমি নির্ধারণ করে দিতে পারি না, মার্কেট রেগুলেট করবে।
হুম হুম
কিন্তু মার্কেটটা যাতে রেগুলেট করা যায়, যার জন্য মার্কেটে আমরা ফুড গ্রেন ইনজেক্ট করি, যেটা চালকে যেটা বলেন চালের দামটা কম রাখার জন্য আমরা ইনজেক্ট করি, আমরা বিদেশ থেকে কিনে আনি, প্লাস বর্তমানে আমানের সময় এখন লোকাল প্রকিউরমেন্ট চলছে, এটা আমরা ক্রমান্বয়ে ইনজেক্ট করে যাচ্ছি।
হুম
আপনার ওএমএস টিসিবির মাধ্যমে আমরা করছি, সেই চালও আমাদের খাদ্য বিভাগের গোডাউন থেকে যাচ্ছে, খাদ্য বিভাগের ওএমএস আছে।
হুম হুম
তারপরে খাদ্য বান্ধব কর্মসূচি বলে 5 মাস 50 লক্ষ মানুষ 30 কেজি করে প্রতি মাসে চাল পান, সেটাও আমরা করে যাচ্ছি। এই চালগুলি কিন্তু যাচ্ছে, তারা কিন্তু বাজারে চাল কিনতে যেতে হচ্ছে না, সুতরাং এটা কমে যাচ্ছে।
হুম
সুতরাং একেবারে আপনার বাজারটা, চালের বাজারটা নিয়ে কিন্তু একটা ড্রামা আছে, কিন্তু এখানে এমন পর্যায়ে এটা কমানো যাবে না বা কমানো ঠিক হবে না, যখন আবার বলবে যে চাষি তার ইয়ার মূল্য পাচ্ছে না, এক্ষেত্রে
না না, অবশ্যই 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 চাষি যাতে দাম পায় সেটার পক্ষে আমি, এবং আমার কাছে মনে হয় যে এটা, কারণ কৃষক যদি চাষ করা ছেড়ে দেয় তাহলে আমাদের সবাইরই কিন্তু আমদানি করা খাবারের উপরে নির্ভরশীল হতে হবে।
হ্যাঁ
ডলার তো আর চিবায় খাওয়া যাবে না, ডলার তো আর চিবায় খাওয়া যাবে না।
নির্ভর করতে হবে। এই জন্য এটা কিন্তু খুব বড় একটা ডিলেমার মধ্যে আমরা থাকি।
হুম।
আমরা চেষ্টা করছি যাতে মানুষের ক্রয়সীমার মধ্যে থাকে, অ্যাজ ওয়েল এজ চাষি যাতে তার উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য পায়।
স্যার, ওই যে মাঝখানে যাদের কথা শুনতাম, ওই মধ্যবিত্ত, মধ্যস্বত্ব ভোগকারী, দালাল, চাঁদাবাজি, এগুলি কি স্যার আপনি কেমন দেখেন? আগের মতোই আছে, বাড়ছে, কমছে, কি হয়েছে?
না, আপনার মধ্যস্বত্ব ভোগী তো আপনার ধরেন হোলসেলার, রিটেলার এগুলো তো থাকবে, সিস্টেমের মধ্যে থাকবে, এমন সারা পৃথিবীতেই বোধহয় আছে। কারণ ইয়েতে মেঘনা থেকে মাছ ধরে এনে, মেঘনা থেকে মাছ ধরে এনে জেলে এখানে বাজারে বসে মাছ বিক্রি করবে না, বিভিন্ন মধ্যস্বত্বভোগী থাকবে।
কৃষক তো আর বেচতে পারবে না, বেচতে পারবে না। রাইট।
চাঁদাবাজি আগের মতো নাই, সেই অবস্থাটাকে আমি অবশ্যই বলতে হবে। তবে চাঁদাবাজি একেবারে ইয়ে করা গেছে তা না, রাতারাতি দেশটা বেহেস্ত হয়ে গেছে বা বেহেস্ত হয়ে যাবে এই প্রত্যাশা করাও ঠিক না, হয়ে গেছে এমন দাবি করাও ঠিক না।
হুম।
এটা গ্র্যাজুয়ালি নিতে হবে ওইদিকে, বা আগের মতো অবস্থায় আগস্থানে নাই, অবশ্যই এটা আমি বলতে পারবো।
ওকে, আমি একটু জনাব তোফায়েল আহমেদের কাছে একটু জানতে চাই যে বাজার পরিস্থিতি আপনি কেমন দেখতেছেন? আমি যতদূর জানি স্যার আপনিও মানে আপনি এখন আর মধ্যবিত্ত আছেন কিনা জানি না স্যার, সর্বশেষ আপনার সঙ্গে যখন দেখা হয়েছিল তখন আপনি মধ্যবিত্তই ছিলেন আমার মতো, এবং আমরা অনেক বিষয় আমাদের কমন।
না,
তো স্যার আপনার কাছে কি মনে হয়? মানে
আমি মধ্যবিত্ত না নিম্নবিত্ত হয়ে গেছি এখন, বুঝেছেন? না, বাজারে আমার একটা না, সরকারের কারণে না, এটা কারণ হচ্ছে গত সরকারের সময়ে আসলে আমি কোনো কাজকর্ম করতে পারিনি।
স্যার এই সরকার জি জি বাজারের হুম হুম হুম
কথাবার্তা বলেছি বলেই কাজকর্মের মধ্যে যে কাজকর্মগুলো আগে করতাম, ধরেন কনসালটেন্সি বলেন, টিচিং এর বিভিন্ন জায়গায়, যেমন আমার এরকম অনেক প্রতিষ্ঠান আমাকে নিতে চেয়েছে, সেটা বাধা পেয়েছে, নিতে পারে নাই।
হুম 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 হুম
সুতরাং কাজকর্ম করতে পারিনি, জমার জমিতে যা ছিল এগুলো ভেঙে ভেঙে খাচ্ছি, কিছু জমি বিক্রি করে খাচ্ছি।
হুম
এই অবস্থার মধ্যে এখনো আছে, কিন্তু এখন আমি কোনো চাকরি বাকরি করছি না।
হুম হুম
এখন যে কাজ করছি এগুলোতে কোনো বেতন ভাত্তা পাইনি বা নিতে চাই, খুব একটা নেওয়ারও আগ্রহ আমার নাই।
হুম হুম
তো যাই হোক, আমি এখন মধ্যবিত্ত না নিম্নবিত্ত।
হুম।
বাজারে গেলে এখন অসুবিধা আরো বেশি হচ্ছে। হ্যাঁ, যেটা সামাল দিচ্ছে, কম বাজার করি, কম খাই। এমনিতে ডায়াবেটিকের কারণে, অন্য অসুখের কারণে এমনিতে কম খাওয়া লাগে, আমার বাজার বেশি করা লাগে না। আমার 1 কেজি তেলে আমার মাস চলে, 1 লিটার তেলে আমার মাস চলে।
স্যার তবুও আওয়ামী লীগের বাণিজ্য উপদেষ্টাদের মতো, বাণিজ্য মন্ত্রীর মতো আপনি বলেন নাই যে কম খান, কারণ তাদেরকে আমরা
হ্যাঁ, তো ওই